আমরা আছি আব্বাস উদ্দিন খান সোহাগপুর মডেল কলেজে। উক্ত কলেজের সম্মানিত যে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাব মশিউর রহমান স্যার আছেন আমাদের সাথে। আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটির যে অগ্রগতি, শিক্ষা কার্যক্রম, শিক্ষক শিক্ষার্থী এবং যে ভর্তি কার্যক্রমটা চলছে সেই সম্পর্কে স্যারের কাছ থেকে আমরা ধারণা নেব, বিস্তারিত জানাবো এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি যে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, শিক্ষা কার্যক্রমে অবদান রাখছে অত্র এলাকায়, আমরা সেই সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, চলুন।
আসসালামু আলাইকুম। আব্বাসউদ্দিন খান সোহাগপুর ডিগ্রি কলেজের থেকে সবাইকে সুস্বাগতম। আব্বাসউদ্দিন খান সোহাগপুর মডেল কলেজটি আগে ছিল এইচএসসি পর্যন্ত, বর্তমানে এই কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়ে ডিগ্রি শাখা ওপেন হয়েছে। আস্তে আস্তে এই কলেজটি অনার্স হবে ইনশাল্লাহ, আশা রাখছি। অল্প সময়ের মধ্যে আমরা সেই কার্যক্রম শুরু করব। আর এইচএসসি লেভেলে এখন আমাদের ভর্তি কার্যক্রম আগামী সাত তারিখ থেকে শুরু হবে। ভর্তি কার্যক্রম চলমান আছে। আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা অনেক ভালো এবং আগামীতে এই কলেজটি আশুগঞ্জের মধ্যে একটা ঈর্ষণীয় ফলাফল দিবে বলে আমি আশা রাখছি। ভবিষ্যতে এই কলেজটির আরও পরিধি বৃদ্ধি পাবে, ভালো ফলাফল দিবে, এই এলাকার জনগণের জনগণের সেবা করতে পারবো বলে বিশ্বাস রাখি। এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা জনাব আব্বাসউদ্দিন খান এফসিএ, ওনার অক্লান্ত প্রচেষ্টায়, এলাকাবাসীর আন্তরিকতায় এই কলেজটি দিন দিন আরও উন্নতি লাভ করবে। এই কলেজটির প্রতিষ্ঠার লগ্ন থেকেই আব্বাসউদ্দিন খান, জনাব আব্বাসউদ্দিন খান উনি নিজস্ব তদারকির মাধ্যমে, নিজস্ব অর্থায়নের মাধ্যমে প্রতিষ্ঠা করেন। এর থেকেই আজ পর্যন্ত ওনার মাধ্যমে এই কলেজটি পরিচালিত হয়ে হচ্ছে এবং ভবিষ্যতে এই কলেজটির আরো সুন্দরভাবে এগিয়ে যাবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে ক্লাস কার্যক্রম চলছে এবং আগামী যে সেশন, সেই সেশন থেকে ডিগ্রি শাখার ছাত্রছাত্রী ভর্তি হবে ভর্তি হবে। ধন্যবাদ সবাইকে।